বলছো?
দেখো একটা কথা বলি, ফুল যদি একবার ঝরে যায় দেবতার চরণে কখনো যায় না, আর নারী যদি একবার ধর্ষিতা হয় তার কলঙ্কের কালি কেউ মুছতে পারবে না।
সকাল দুপুর বিকেলে রাতে রেখেছিলাম নজরে,
ফাঁকা পোদার পেয়ে শালা লাইন যে হুম মেরে,
শোভা খারাপ মেয়ে ছেলে লজ্জা কি তো নেই মুখে,
মুখের খাবার কেড়ে খেলো কুকুরে চেটে চেটে।
সত্যি কথা বলছি আমি, নেই কো আমার কোনো
হয় না তো পাত এই জীবনে নারী কিংবা টাটকা ফুল।
ভুল করেছি দাও ক্ষমা, এমন ভুল আর হবে না। ভুল করেছি দাও ক্ষমা, এমন ভুল আর হবে না।
ভ্যানিশ বলে তাই তো দেশের এই তো দুর্গতি।
বে করে তুই দিল্লি গিয়ে করলি কি গতি, এই কদিনে কি করে তুই হলি পোয়াতি। ও স্যার তত পাই তুই আমার বউকে দিয়ে দাও, আমি নিয়ে বাড়ি গিয়ে চিকিৎসা করবো, ওর কিছু হবে না, আমাকে ছেড়ে দাও।
দেখ ভাই, এগুলো বাইরে নিয়ে যাওয়ার কিছু নেই, আমি এক্ষুনি ফোন করছি, অ্যাম্বুলেন্স আসবে, অ্যাম্বুলেন্স আসলে আমরা এক্ষুনি বেলেঘাটা আইডি হসপিটালে পাঠিয়ে দেবো।
না, এই দেখো আমি মহা ভুল করেছি গো।
আরে এখানে রাখা যাবে না।
আমি তোমাকে বাসর রাতে ছেড়ে দিল্লিতে চলে গিয়েছিলাম, সেই ভুলের কারণে আজ আমার এই অবস্থা। আমি বোধহয় আর বাঁচবো না গো। আমার শরীর প্রচন্ড খারাপ লাগে।
ও স্যার, আর বউ মরে যাবে স্যার, আর বউ মরে যাবে, বউকে বাঁচান স্যার, আর বউ
তাড়াতাড়ি
আরে কেন বুঝতে পারছি না, এ রোগের চিকিৎসা এখানে হয় না।
মরে না, আমি আড়িতে নিয়ে যেতে দেবো না স্যার, না আর
থামুন বলছি, থামুন, ওনাকে কোথাও নিয়ে যেতে হবে না। আচ্ছা, এই পেশেন্টের গার্ডিয়ান কে আছে বলুন তো?
ও ম্যাডাম আমি আছি, বলুন।
দেখুন, ওনার করোনা হয়নি, ওনার নামটাই করোনা।
এর নাম করুণা, এরা ভাবতে যে করোনা হয়েছে, এদের কেরম মারের উচিত আছে। ও ম্যাডাম, ম্যাডাম এক্ষুনি এই ম্যাডাম বলতে বলে তোমার বউয়ের পেটে বাচ্চা, আমার বউয়ের পেটে বাচ্চা, দেখো তো
কোথায় রক্ত লেখা নেই উনি প্রেগনেন্ট বলে?
রক্ত রিপোর্টে লেখা নেই প্রেগনেন্ট, তাহলে তুমি কি করে বললে পেটে বাচ্চা?
দেখ ভাই, স্কুলে যেভাবে বমি করছিল আমরা ভেবেছি তোর বউয়ের পেটে বাচ্চা।
তা মানুষ বমি করতে পারে না, তুই যদি এক্ষুনি বমি করো তো কেউ বলো তোমার পেটে বাচ্চা? মেয়ে ছেলে, আনিস কেন মেয়ে?
আরে ভাই কেন বলি বালতি বালতি বমি করছে, সে বমি দেখলে তুই সেখানে টিকতে পারতিস না।
ও বমি দেখে তুমি উপলব্ধি করে না তো পেটে বাচ্চা।
আগে বমি তারপর আবার জ্বর।
ও চুপ করো গুয়ে পুলিশ। ও ম্যাডাম, আমার বউকে একটু চিকিৎসা করে যাবে না ম্যাডাম?
দেখুন, ওনার জন্ডিস, ম্যালেরিয়া, ডেঙ্গু হয়েছে, রোগী কিন্তু খুব সিরিয়াস, ওনাকে চিকিৎসা করে এখনই বেডে তোলার চেষ্টা করতে হবে।
হ্যাঁ ও ম্যাডাম, ঝপ করে চিকিৎসা করে একটু বেডে দিল ম্যাডাম। ম্যাডাম ম্যাডাম আমার বউ মরে যাবে ম্যাডাম, ঝপ করে দেরি করো নি, আমার বউ মরে যাবে, ঝপ করে তুমি বেশি দেরি করো নি, ঝপ করে চিকিৎসা করো।
আচ্ছা আচ্ছা, আপনার কোনো চিন্তা করবেন না, আমি ওনাকে চিকিৎসা করে বেডে তোলার চেষ্টা করছি।
আমার বউ কি হয়েছে? আমার বউ ছাড়া আমি বাঁচবো না। ও ম্যাডাম কি হলো ম্যাডাম? আমার বউয়ের কি হয়েছে বলো না madam.
Oh my God, I am really sorry, আপনার স্ত্রী যার বেঁচে নেই।
ডাক্তার কি বলে গেল? এই বলো না, এই বলো না, ডাক্তার মিথ্যা কথা বলেছে। এই তুমি বলো না, এই আমি ডাক্তার কথা বিশ্বাস করতে পারছি না। তুমি বলো না, তুমি বলো না, ডাক্তার মিথ্যা কথা বলেছে।
দেখ ভাই জয়ন্ত, আমরা ভালো চেয়েছিলাম, তোর বউকে সুস্থ রাখতে চেয়েছিলাম, কিন্তু কিন্তু কিভাবে কি হয়ে গেছে আমরা বুঝতে পারিনি রে ভাই। এ ভাই, পারলে তুই আমাকে ক্ষমা করে দিস ভাই, আমাকে ক্ষমা করে দিস।
ভালো মানুষ হয়ে গেলেন স্যার। এই ভদ্র পোশাকে ভালো মানুষ হওয়া যায় না স্যার। ভালো মানুষ হতে গেলে নিজেকে মানসিকভাবে অনেক বেশি উদার মনে তৈরি করতে হয়। কারণ শিক্ষা কোনো সার্টিফিকেটে প্রমাণ হয় না, শিক্ষার প্রমাণ হয় তার ব্যবহারে। জানেন স্যার, জলে নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমন জীবনে কোনো কঠিন সময় না এলে মানুষ চেনা যায় না। আপনি বলুন না স্যার, এই করোনার আগে মানুষের শরীরে সর্দি কাশি জ্বর হয়নি? মানুষের শরীরে সর্দি কাশি হলে তাকে বাড়ি থেকে করোনা বলে নিয়ে এসে তাকে 14 দিন স্কুলে রাখতে হবে। মানুষের শরীরে সর্দি কাশি হলে তাকে করোনা বলে নিয়ে এসে বেড ফাঁকা থাকা সত্ত্বেও তাকে নিচে রাখতে হবে। মানুষের শরীরে সর্দি কাশি হলে তাকে করোনা বলে টেনে নিয়ে এসে বিনা চিকিৎসায় তাকে এই সুন্দর পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে। আপনি বলুন না স্যার, আমি জানি বোকা মানুষ পেয়ে ঠকাচ্ছেন স্যার। ঠকতে ঠকতে বোকা মানুষগুলো একদিন সব বুঝতে পেরে যায় কে তার ভালো চায় আর কে তার ব্যবহার করতে চায়। আপনি তো আমাকে ব্যবহার করছেন স্যার। আমি জানি এই বর্তমান সমাজে সৎ মানুষকে বোকা বানানো হয় স্যার, এই বর্তমান সমাজে সৎ মানুষকে বোকা বানানো হয়।
সত্যি ভাই, আমি ভুল করেছি। আমি একজন আশাকর্মী হয়ে আমার ডিউটি আমি পালন করতে পারিনি। জানি এ ভুলে কোনো ক্ষমা নেই, তবুও বলছি, পারলে তুই আমাকে ক্ষমা করে দিস ভাই, পারলে তুই আমাকে ক্ষমা করে দিস।
না ম্যাডাম, ক্ষমা তো তাকেই করা যায় যে ভুল করেছে, কিন্তু ক্ষমা তাকে করা যায় না যে বেইমানি করেছে। আপনি তো বেইমানি করেছেন। আপনি বলুন না ম্যাডাম, যারা বিদেশ থেকে আসবে তাকে 14 দিন কোয়ারেন্টাইনে থাকতে হয়। আপনার ছেলে বৌমা বাড়িতে এসেছে, আপনি তাদেরকে নিয়ে কেন বাড়িতে রাখলেন? আপনি বলুন না ম্যাডাম, যারা বিদেশ থেকে আসবে তাকে নিয়ে আপনি বেড ফাঁকা থাকা সত্ত্বেও আপনি তাকে নিচে রেখেছেন, আর আপনার ছেলে বৌমা বিদেশ থেকে এসেছে তাদেরকে আপনি বুক ভরা ভালোবাসা দিয়ে আপনার বাড়িতে তুলে রেখেছেন। আপনি বলুন না ম্যাডাম, তারা বিদেশ থেকে আসবে তাদের করোনা হয় না, কিন্তু যাদের করোনা হয়েছে তাদেরকে আপনি বাড়িতে রেখেছেন। আপনি কি জানেন ম্যাডাম, আপনার ছেলে বৌমার জন্য আপনার শান্তিপল্লী অশান্তির করোনাতে চেয়ে গেছে।